কংগ্রেসের সাথে জোট করবেন নাকি এককভাবে প্রার্থী দেবেন?
দেখুন, আমরা চাই বিজেপি তৃণমূলকে সহজেই হারাবো। বিজেপি তৃণমূলকে সহজেই হারাতে আসতে দাদা,
অদ্ভুত ব্যাপার তো,
তৃণমূলকে সহজে হারাতে গেলে জোট করলে সুবিধা হবে। আমরা 2026 নির্বাচনে শুধু তৃণমূল, এই আপনার কংগ্রেস ISF না বা লেফট ফ্রন্ট না, আমরা চাইছি অবিজেপি অতৃণমূল যত শক্তি আছে ঐক্যবদ্ধ করতে, করে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে।
বীরভূম জেলার ক্ষেত্রে কত প্রার্থী দেবেন?
বীরভূম জেলার ক্ষেত্রে এখন কত দেবো এখনো আমাদের স্টেজে আছে, আমরা আলোচনার জায়গায় রেখেছি, ওটা আমরা এখনই ডিসক্লোজ করব না। তবে আমরা সিপিএম বামেদের সাথে একটা আলোচনায় পৌঁছেছি, আমরা সেখানে তাদেরকে জানিয়েছি আমাদের কোথায় কোথায় টার্গেট আছে বীরভূম জেলায়। তবে আমরা প্রার্থী দিচ্ছি, জোট হলে সংখ্যা আমরা কমবে প্রার্থী, যদি একাই বাই চান্স লড়াই করতে হয় তাহলে বাড়বে। তবে আমি আশা করব যে আমাদের জোটে লড়াই করতে।
হুমায়ুন কবিরের সাথে কোন রূপ আলোচনা হলো?
না, আমার সাথে আলোচনা হয়নি। উনি 22 তারিখে সম্ভবত রাজনীতি দল তার দলের আত্মপ্রকাশ করবেন। উনি আত্মপ্রকাশ করার পরে ওনার দলের এমস অবজেক্ট আমরা দেখব, উনি কি কি বিষয় নিয়ে কাজ করতে চাইছেন। যদি আমাদের মতাদর্শের সাথে ম্যাচ করে নিশ্চিতভাবে তখন আলোচনা শুরু হবে।
মানে জোটের জায়গা খোলা থাকছে
না, আমি কি, হ্যাঁ দেখুন, আমি কি বলে আমার বক্তব্য, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে সমস্ত সেকুলার ফোর্স গুলো আছে ঐক্যবদ্ধ করতে হবে।
কিন্তু উনি তো বাবরি মসজিদ তৈরি করছেন বা ডাক দিয়েছেন।
বাবরি মসজিদ, রাম মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, সরস্বতী মন্দির কেউ তৈরি করলে তাকে আমরা সাম্প্রদায়িক যদি বলে দিই তাহলে কিন্তু আমাদের কেউ মানে খুবই আমাদের ঘৃণিত কাজ হবে।
দাদা, আপনি একটা কথা বলছেন যে সরকারি রাজস্ব থেকে রাজস্ব লুট হয়ে যাচ্ছে। আমাদের বীরভূম জেলাতেও কিন্তু এরকম সরকারি রাজস্ব লুট হচ্ছে দিনের পর দিন। পাথর, আপনি যেমন কয়লা বললেন, বালি বললেন, পাথর নিয়েও কিন্তু প্রচুর দেদার টাকা লুট হচ্ছে।
পাথর সাথে সাথে
যেমন 2022-23 সালে 250 কোটি টাকা এখান থেকে ডিসিআর থেকে উঠেছিল, সেই জায়গায় আপনার 25-26-এ দেখা যাচ্ছে 50 কোটি টাকা হয়েছে, মানে 200 কোটি টাকা কম হয়েছে। এটা নিয়ে কি বলবেন, এই টাকা যাচ্ছে কোথায়?
দেখুন, তুলনামূলক আরো বেশি হওয়া দরকার ছিল। পাথর 2022-23 সালে আমাদের কথা আমরা যে দামে কিনেছি এখন তার দাম অনেক বেড়ে গিয়েছে। স্বাভাবিকভাবে সরকারি কোষাগারে আরো বেশি জমা পড়া দরকার। মধ্যিখান থেকে দালাল মিডিয়েটররা খাচ্ছে আর এঘাট ওঘাট করে কালীঘাটে যাচ্ছে। এই বন্ধ আমরা করতে চাই। আর এরপরে শুধু টাকা নাই টাকা নাই করছে, হসপিটালগুলোতে ডক্টর নাই, স্কুলগুলোতে শিক্ষক তো নয়, এখন চক ডাস্টারও নাই, বাচ্চারা যে টয়লেটে যাবে তারও দুরবস্থা, সরকারি কর্মচারীদের ডিএটা ঠিকঠাক পাচ্ছে না, কিন্তু টাকা অন্য জায়গায় খরচ হয়ে যাচ্ছে।
ডিসিআর থেকে যে টাকা যার দায়িত্ব আছে সেই টাকা কিন্তু কলকাতায় 5 কোটি টাকা ধরা পড়েছে। বামফ্রন্টের তরফ থেকে বলা হচ্ছে যে প্রায় 35 কোটি টাকার উপর ধরা পড়েছে।
দেখুন, আমার কাছে এক্সাক্ট ফিগার নাই যে কত টাকা ধরা পড়েছে, তবে ধরা পড়েছে এটা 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 সত্য কথা। এবার পরিমাণটা কত, 5 টাকা হোক আর 500 কোটি টাকা হোক, চুরি তো হচ্ছে, এটা তো প্রমাণিত। এটা বন্ধ করতে হবে। আমার রাষ্ট্রায়ত্ত সম্পত্তি, আমাদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এই চোরেদের হাতে যদি সরকার চলে, এই চুরি হবে। এই চোরেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিতাড়িত করে আমরা যদি সরকার, জনগণের সরকার তৈরি করতে পারি, এই সম্পদ জনগণের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, জনগণের স্বার্থে রাষ্ট্রের স্বার্থে খরচ হবে।
দাদা, 2011 সালের পর মমতা বন্দ্যোপাধ্যায় আজ দাবি করলেন সব থেকে বেশি বরাদ্দ করা হয়েছে সংখ্যালঘুদের।
দারুণ কথা বলেছেন। শুধু 2011 সালের নয়, লাস্ট আপনি যদি 4টে বছর দেখেন, প্রায় 20,000 কোটি টাকা সংখ্যালঘুদের জন্য বরাদ্দ দেখিয়েছেন। খাতায় কলমে বরাদ্দ দেখে লাভ কি হবে? এই মেসিকে দেখার মতো টিকিট আছে আমার, ভ্যালিড পাস আছে, আমি মেসিকে দেখতে পাবো, দেখতে দর্শনের, মেসি দর্শনের, কিন্তু আমি মেসি দর্শন করতে পারলাম না। তো 5,500 কোটি টাকা এবারে বরাদ্দ আছে, কিন্তু সংখ্যালঘুদের জন্য খরচ কত টাকা হয়েছে? সংখ্যালঘু, দলিত, শুধু তাই নয়, এটা আমি বলে যাই, আদিবাসীদের উন্নয়নের জন্য প্রচুর বরাদ্দ হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে কতটা বড় খরচ হচ্ছে এটা দেখতে হবে। বছরের শেষে কত পার্সেন্টেজ খরচ হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি 50% এরা রিচ করতে পারে না, 50%-এর নিচেরা। তাও আবার যে 50% সংখ্যালঘু দপ্তরের বরাদ্দকৃত টাকা স্কুল এডুকেশনে খরচ করছে, সংখ্যালঘু দপ্তরের বরাদ্দকৃত টাকা অন্য অন্য ডিপার্টমেন্টে খরচ করছে, কেন? এটা কেন হবে? আদিবাসীদের জন্য বরাদ্দকৃত টাকা স্কুল এডুকেশনে খরচ করছে, কেন খরচ হবে? এই মিসম্যানেজমেন্টটা হচ্ছে টাকা।
বলছি, একটা ভিডিওতে আপনার এত মানুষ, তৃণমূলের কি মাথা ব্যথা হবে এবার?
দেখুন, যেভাবে দুর্নীতি করেছে, দেখুন, এটা শুধু এই যে মানুষের উপস্থিতি, এটা ক্ষোভ, এটা আমার কিছু ব্যক্তিগত কারিশমা নাই, হয়তো আমি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি, শালীনতা বজায় রেখে আমি বক্তব্য দিই, মানুষকে যে বিষয়টা বলার চেষ্টা করি তাদের মগজে ঢোকানোর চেষ্টা করি, এতটুকুই। কিন্তু আমার ব্যক্তিগত কারিশমা নয়, এটা হচ্ছে শাসকের দুর্নীতি।